Just like that. Huge appeal.
বাংলাদেশের ক্রিকেটে এক নতুন স্বপ্ন জাগছে। দুই তরুণ তারকা সাইফ হাসান ও রিশাদ হোসেন, যাদের পারফরমেন্সে এখন মুগ্ধ গোটা দেশ, এবার তাদের নাম ঘুরছে আইপিএলের দরবারে। ভারতের কোটি টাকার এই লিগে কি দেখা যাবে বাংলাদেশের এই দুই রাইজিং স্টারকে? সাইফের ব্যাটিংয়ের ধারাবাহিকতা আর রিশাদের জাদুকরী স্পিন ইতিমধ্যেই নজর কাড়ছে বিদেশি স্কাউটদের। নভেম্বরের আইপিএল নিলামে তাদের নাম উঠবে কিনা, এখন সেটিই ক্রিকেট প্রেমীদের সবচেয়ে বড় কৌতূহল। হয়তো আসছে আরেকটি মুস্তাফিজ মুহূর্ত, বাংলাদেশের ক্রিকেটে গর্বের নতুন অধ্যায়। বাংলাদেশের তরুণ ক্রিকেটার সাইফ হাসান ও রিশাদ হোসেন, এই দুই নাম এখন cricket অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক পারফরমেন্সে তারা দুজনেই প্রমাণ করেছেন, দেশের জার্সিতে আরও অনেক কিছু দেওয়ার আছে তাদের। এবার তাদের নিয়ে গুঞ্জন উঠেছে, আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি কি এই দুই প্রতিভাকে দলে ভেড়াবে? সাইফ হাসান বরাবরই ছিলেন ঘরোয়া ক্রিকেটের ধারাবাহিক পারফর্মার। প্রতি বছরই তিনি রান তালিকার শীর্ষে থাকেন। অনেকদিন জাতীয় দলের বাইরে থাকার পর অবশেষে সুযোগ পান এশিয়া কাপে। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলে ফিরেছেন আস্থা নিয়ে। এরপর ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তানের বিপক্ষে সিরিজেও নিজের ব্যাটিং দক্ষতা প্রমাণ করেছেন। তার দৃঢ় টেকনিক, ধৈর্য আর উইকেট সচেতন ব্যাটিং এখন দলের জন্য বড় সম্পদ। অন্যদিকে তেইশ বছর বয়সী স্পিন অলরাউন্ডার রিশাদ হোসেন এখন বাংলাদেশের টি টোয়েন্টি দলের সবচেয়ে আলোচিত নাম। তার লেগ ব্রেক, গুগলি ও ভ্যারিয়েশন দিয়ে ইতিমধ্যেই ব্যাটারদের বিভ্রান্ত করেছেন। শুধু বল নয়, ব্যাট হাতেও স্লগ ওভারে মারমুখী ভূমিকায় নামতে পারেন তিনি। সদ্য শেষ হওয়া ওয়ানডে সিরিজে তার ব্যাটিং ঝড় দেখেছে cricket বিশ্ব। রিশাদের সবচেয়ে বড় শক্তি হল তার স্পিনে গতি ও ভ্যারিয়েশনের মিশ্রণ, যা উপমহাদেশী উইকেটে ভীষণ কার্যকর। এই কারণেই আইপিএলের মতো টুর্নামেন্টে তিনি হতে পারেন এক গোল্ডেন পিক। তাছাড়া পাকিস্তান সুপার লিগে খেলার অভিজ্ঞতা তার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। নভেম্বরের ছাব্বিশ ও সাতাশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইপিএলের নিলাম। তখন cricket বিশ্বে চোখ থাকবে টিভির পর্দায়, যেমনটা একসময় ছিল মুস্তাফিজুর রহমানের ক্ষেত্রে। এবার হয়তো সেই পর্দায় দেখা যাবে সাইফ ও রিশাদের নামও। বাংলাদেশের ক্রিকেটে তারা হতে পারেন পরবর্তী গর্বের প্রতীক। তবে তার আগে রয়েছে এক বড় পরীক্ষা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজ, যা শুরু হবে সাতাশ অক্টোবর থেকে। এই সিরিজেই তাদের পারফরমেন্সের উপর নির্ভর করবে আইপিএল স্কাউটদের আগ্রহের মাত্রা। নির্বাচকদের নজর থাকবে তাদের দিকেই। সব মিলিয়ে এখন প্রশ্ন একটাই, বাংলাদেশের এই দুই প্রতিভা কি পারবে আইপিএলে জায়গা করে নিতে? cricket ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে দেখতে নতুন করে ইতিহাস লিখতে যাচ্ছে কিনা সাইফ হাসান ও রিশাদ হোসেন। হয়তো শীঘ্রই আমরা বলবো, মুস্তাফিজের পর এবার সাইফ রিশাদের পালা।